নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আমাদের বাড়ির শুক্রবারের পুজোর কিছু মুহূর্ত নিয়ে। আমাদের বাড়ির সবার খুব প্রিয় দিন এই শুক্রবার। ছোট থেকে বড় সবাই আমরা মায়ের পুজো করি। ইনি হলেন আমাদের মা সন্তোষী মা। এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। শীতের মরশুমের প্রিয় খাবারগুলো আজ আমার মায়ের থালায়। মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, খিচুড়ি, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, পায়েস আর দুধ পুলি পিঠে। আমরা মায়ের সব মেয়েরা কিছু কিছু কাজ নিয়ে ব্যস্ত। এখানে গোপাল সোনা স্নান করে নিয়ে রেডি হচ্ছে। আজ আবহাওয়া খুবই ঠান্ডা, তাই গপুকে সোয়েটার আর টুপি পরিয়ে দিলাম। এখানে আমরা মায়ের পুজোয় বসলাম, আমরা আর আমাদের পুচকেগুলো। মায়ের পুজো সারাদিনই হয়। প্রথমে মায়ের কন্যারা সবাই পুজো করে নেয়, তারপর আসে পুরোহিত মশাই, তারপর মায়ের আরও সন্তানরা যারা উপবাস রেখে সারাদিনই পুজো করে। পুজো শেষ হতে হতে প্রায় 5টা বেজে যায়। থেকে বড় কথা, সবাই সবার নিজের মতন করে পুজো করে, সেবাতে বাঁধা কারো হাতেই নেই। আমাদের পুজো শেষ হতেই আমরা সবাই মিলে জলখাবার খেয়ে নিলাম। এখানে পুরোহিত মশাইয়ের পুজো আরম্ভ হলো।
গুরুদেবায় নমঃ। ওম দক্ষিণ গণপতি গণেশায় নমঃ। ওম বামে গুরুভ্যে নমঃ। ওম ক্ষেত্রফলায় নমঃ। ওম পুস্তকঅনন্তরায় নমঃ। ওম সম্মুখ।
এইদিকে ভোগ রান্নার তোড়জোড় চলছে। আজকের ভোগে আছে শীতের সবজি দিয়ে খিচুড়ি আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। সকল কাজ শেষ করে আমরা বান্ধবীরা সবাই মিলে গল্পই বসলাম। গল্প করা শেষ হতে না হতেই মায়ের প্রসাদ সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। এখানে ততক্ষণ ভোগ খাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে বালক ভোজন, তারপরে আমরা সকলে মিলে ভোগ খেয়ে নিলাম। এই যে আমাদের রুদ্রবাবু, তেনার কাজ শুরু হয়ে গেল। সবাইকে পরিবেশনের দায়িত্ব নিজের উপরে নিয়ে নিল। সবার খাওয়া শেষই হতে দিচ্ছে না, কারো প্লেট খালি হলেই অমনি বালতি নিয়ে হামলা।
সব কিছুর পরে দিনের শেষে একরাশ খুশি আমার মায়ের মুখে, যেন মনে হচ্ছে মায়ের একটা মালার আনগোনা ফুল আমরা। প্রত্যেক শুক্রবারের দিনটা আমাদের এইভাবেই কাটে।